আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বরাবর মতো anik job news থেকে আজকে আমি আপনাদেরকে যতগুলা ঔষধ কোম্পানির চাকরি সার্কুলার আছে সবগুলো দেখাবো। এরিস্টো ফার্মা, স্কয়ার, বেক্সিমকো, হ্যাঁ, হেলথ কেয়ার যা আছে সবগুলো দেখাবো। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন একটুটা, ভিডিও শেষে অনেক কিছু দেখতে পাবেন। যারা শুধুমাত্র ঘরে বেকার বসে রয়েছেন, ডিগ্রি অনার্স পাশ করে, তাদের জন্য কিন্তু দারুণ সুযোগ। আমি আপনাদেরকে এই যে বলি যে আপনারা ঘরে বেকার বসে না থেকে ওষুধ কোম্পানিগুলো চাকরিতে ট্রাই করেন, এখানে কিন্তু ভালো মানের স্যালারি দেয়। আপনারা অবশ্যই অবশ্যই বন্ধুরা আপনারা এই ওষুধ কোম্পানির যেগুলো চাকরি সার্কুলার দেখাবো সবগুলোতে আবেদন করে রাখবেন এবং সবগুলোতে ওয়ার্ক ইন ইন্টারভিউর মাধ্যমে চাকরির সুযোগ। আপনি যাবেন, পরীক্ষা দিবেন, আপনার চাকরি হয়ে যাবে। দেখুন Aristo Pharma medical information officer নেবে 12 ও 13 নভেম্বর, ঠিক আছে। শুধুমাত্র মাস্টার্স গ্রাজুয়েট, এসএসসিতে সায়েন্স একটু লাগবে, আর যাদের লুক আছে কোনো সায়েন্স লাগবে না, আপনার ওটু চাকরি হয়ে যাবে। আপনি যদি ভালো মানের কোনো অভিজ্ঞতা থাকে, কাজ করছেন, তাহলে তো কোনো কথা নেই, সবার আগে চাকরি হবে। 12-13 নম্বর পরীক্ষা হবে, মাস্টার্স অথবা অনার্স পাশই হবে, কোনো সমস্যা নেই। আপনার কোথায় হবে? ও কর্পোরেট অফিস এরিস্টো টাওয়ার ঢাকায় হবে, বীরউত্তম মীর সাখাওয়াত সড়ক, তেজগাঁও, গুলশান লিংক, ঢাকা 1208। এখানে 12-13 নম্বর। শুধুমাত্র কাগজপত্র নিয়ে যাবেন, কী কাগজপত্র নেবেন সেটাও বলতেছি, ঠিক আছে, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে এরিস্টো ফার্মাতে, হ্যাঁ, marketing officer, medical information officer, ঠিক আছে। দেখুন টিএডিএ দিবে, 4টা বোনাস দিবে বছরে, অনেক সুযোগ সুবিধা দেয়। শুধুমাত্র দুইটা ছবি নেবেন, একটা আপডেটেড সিভি নেবেন, ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি, সকল শিক্ষাগত যোগ্যতার অরিজিনাল ফটোকপি নিয়ে আপনারা কিন্তু এই যে 12 ও 13 নভেম্বর হবে কোথায়? ঢাকা। যশোর ডিপো হবে 13 নভেম্বর, রাজশাহী ডিপো হবে এই 13 নভেম্বরে, ঠিক আছে। যশোর, রাজশাহী, ঢাকা এই তিনটা ডিপোতেই হবে। কোথায় কি হবে? পরীক্ষা হবে মেডিকেল ইনফরমেশন অফিসার পদে এরিস্টো ফার্মা কোম্পানির, ঠিক আছে, ক্রনিক কেয়ার ডিভিশনে, ঠিক আছে। তারপর কিন্তু অনেকগুলো ডিভিশন আছে, pharma division, animal health division, chronic care division, বিভিন্ন। এটা হলো ক্রনিক কেয়ার হেলথ ডিভিশনে, ঠিক আছে। তো আশা করি এটা একটা দারুণ চাকরির সুযোগ, অনেক ভালো একটা সফট চাকরি, কোনো প্যারা নাই, এত এই ডিপার্টমেন্টে এত কোনো চাপ নাই, ঠিক আছে। তো বন্ধুরা অবশ্যই অবশ্যই আপনারা এটাতে ওয়ার্ক ইন ইন্টারভিউর মধ্যে পরীক্ষা দিয়ে চাকরি নেবেন। এরপরে দেখাই যদি আপনাদেরকে দেখেন medical information officer health care, health কেয়ারও কিন্তু মেডিকেল এমপিও নিবে, ঠিক আছে। শুধুমাত্র মাস্টার্স ব্যাচেলর ডিগ্রি, যে কোনো বিষয়ে মাস্টার্স ব্যাচেলর ডিগ্রি পাস থাকলে হবে, শুধুমাত্র সায়েন্স লাগবে যে কোনো একটাতে, ঠিক আছে। লুক থাকলে আমার সায়েন্স লাগবে না, ঠিক আছে। দেখুন কি লাগবে আপনার, আপনি কি কি আপনার দিতে হবে, একটা সিবি, ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি, দুইটা পাসপোর্ট সাইজের ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার, হ্যাঁ, সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, এগুলো নিয়ে আপনি কোথায় ইন্টারভিউ দিবেন? আপনি হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালের যে আপনার ঢাকা হেড অফিস রয়েছে হেলথ কেয়ারের, এখানে walk in interview at the following address. দেখুন নভেম্বর 9, 11, 12, 13, 9, 11, 12, 13 এই তারিখে 9, 11, 12, 13 সকাল 9টায় হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালের গুলশেফা প্লেস, 5th floor, শহীদ সাংবাদিক সেলিনা পারভিন সড়ক, মগবাজার, ঢাকা, এখানে পরীক্ষা দিবেন। হেলথ কেয়ার ফার্মার অনেক ভালো একটা কোম্পানি, মালয়েশিয়ান কোম্পানি, ভালো, সারা বিশ্বের বিভিন্ন দেশ থেকে তারা প্রোডাক্ট টেনে তারপরে তারা বিক্রি করে, অনেক ভালো কোম্পানি, ঠিক আছে। বেতনও কিন্তু অনেক ভালো, ঠিক আছে। তো অবশ্যই অনেক সুবিধা পাবেন, profit share, provident fund, এটা অনেক কিছু দিবে, এটা সেটা, বাচ্চাদের পড়ালেখা খরচ, ফরেন ট্যুর, অনেক কিছু তারা দিবে, ঠিক আছে বন্ধুরা। তো এটাতে আপনারা অবশ্যই ওয়ার্ক ইন ইন্টারভিউর মাধ্যমে, সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে চাকরি পেতে পারেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই। শুধুমাত্র job function, sales promotion, location anywhere in Bangladesh, যে কোনো জায়গায় চাকরি হতে পারে। তারপরে আপনারা ইমেল, ওয়েবসাইট ঘুরে আসতে পারেন www.hplbd.com, ঠিক আছে। তো অবশ্যই এই ডিপো ঢাকা ডিপোতে গিয়ে হেলথ কেয়ারের চাকরিটা পেতে পারেন। তারপরে যদি আমরা আপনাদেরকে দেখাই পরবর্তী সার্কুলারটি, সেটি হচ্ছে পপুলার ফার্মাসিউটিক্যালের। পপুলার ফার্মাসিউটিক্যাল কিন্তু আপনার মেডিকেল ইনফরমেশন অফিসার নেবে, হ্যাঁ, মেডিকেল ইনফরমেশন পদের জন্য হরমোন বিজনেস ইউনিট, হ্যাঁ, যারা হরমোনের চাকরি বিজনেস, অনেক বললাম না, অনেকগুলো চাকরি তাদের ডিপার্টমেন্ট, কারণ আপনি কোন ডিপার্টমেন্টে চাকরি করবেন, তাদের হরমোন বিজনেস ইউনিটে তারা কিন্তু লোক খুঁজতেছে, শুধুমাত্র অনার্স পাশে, ডিগ্রি পাশে অথবা মাস্টার্স পাশে, কিন্তু সায়েন্স লাগবে যে কোনো একটাতে। ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী, রংপুর, সিলেট, কুষ্টিয়া, নারায়ণগঞ্জ, কুমিল্লা, খুলনা, চট্টগ্রাম, বগুড়া, ফরিদপুর, যশোর, বরিশাল, এই ডিপোগুলোতে চাকরি হবে, ঠিক আছে। তো আপনি এই ডিপোগুলোতে গিয়ে আপনার কাঙ্ক্ষিত কাগজপত্র, ছবি, সিভি, বায়োডাটা, তারপরে হচ্ছে আপনার ন্যাশনাল কার্ডের ফটোকপি, হ্যাঁ, 2 কপি ছবি, সকল শিক্ষাগত সনদের ফটোকপি অরিজিনাল দুইটাই নিয়ে গিয়ে পরীক্ষা দিতে পারবেন। যে যে ডিপোগুলোর নাম বললাম, ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী, রংপুর, সিলেট, কুষ্টিয়া, কুমিল্লা, নারায়ণগঞ্জ, খুলনা, বগুড়া, বরিশাল, যশোর, ফরিদপুর, চট্টগ্রাম। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন। তারপরে যদি আমি আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে ইনসেপটা। ইনসেপটা কিন্তু অনেক ভালো কোম্পানি, ঠিক আছে। আজকে আমি সব ওষুধ কোম্পানিগুলো দেখালাম, ঠিক আছে। মেডিকেল প্রমোশন অফিসার, এটা তো এমপিও নেবে, এটা শুধু গ্র্যাজুয়েট লাগবে, মানে অনার্স পাস লাগবে, এসএসসি বা সায়েন্স লাগবে। এখন কিন্তু বন্ধুরা সায়েন্স ছাড়া কোনোটাতে চাকরি হয় না, তবে যদি আপনার লোকজন থাকে, আপনার অভিজ্ঞতা থাকে, তাহলে হয়ে যায়, কোনো সমস্যা নেই। অভিজ্ঞতা থাকলে কোনো সায়েন্স ফাইন্স ফ্যাক্টর না, আপনার কাজ করবেন, ঠিক আছে, হয়ে যায়। এটা ওয়ালকিন ইন্টারভিউ হবে ঢাকা, রংপুর, রাজশাহীতে। ঢাকা হবে 11, 12, 13 নভেম্বর সকাল 9টায়, রংপুর হবে 12, 13 নভেম্বর সকাল 9:30টায়, রাজশাহী হবে 12, 13 নভেম্বর 9:30টায়, ঠিক আছে। রাজশাহী ডিপোগুলোতে কী নেবেন? কাগজপত্র আগের মতোই ছবি নেবেন, বায়োডাটা নেবেন, তারপর সকল শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি নেবেন, অরিজিনাল সবগুলো নিয়ে আপনারা হাজির হবেন। দেখুন, এখন চলে আসলাম স্কয়ারে। স্কয়ারও কিন্তু আমার চ্যানেলে ভিডিও আছে, দেখে নেবেন। 14 ও 21 নভেম্বর পরীক্ষা হবে স্কয়ারের মেডিকেল প্রমোশন অফিসার পদে। অনেকদিন পরে পরে কিন্তু স্কয়ারের সার্কুলারগুলো আসে, হঠাৎ করে কিন্তু এসে পড়ে। তো অবশ্যই অবশ্যই আপনারা স্কয়ারের এই চাকরি সার্কুলার আমার চ্যানেলে সম্পূর্ণ ভিডিও রয়েছে, দেখবেন, দেখলে আশা করি বুঝতে পারবেন। আমি তবুও এখানে বলে দিচ্ছি, 14 ও 21 নভেম্বর বরিশাল, ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী, রংপুর, বগুড়া, চট্টগ্রাম, ঢাকা, যশোর এই ডিপোগুলোতে স্কয়ারের পরীক্ষা হবে, ঠিক আছে? তো আপনারা যারা চাকরি করতে ইচ্ছুক, মার্কেটিংয়ে কেরিয়ার করতে ইচ্ছুক, ঘরে বেকার বসে না থেকে ভালো স্যালারি 30 আপ, অনেক কোম্পানি 35, 40 পরে প্রতি মাসে, এরকমও কোম্পানি আছে, আরও বেশি উপরে। আপনি যতদিন করবেন তত আরও বেশি পড়ব। শুধুমাত্র অর্ডার সংগ্রহ করা, আর কোনো কাজ নাই। বাকি কাজ এসআরে করে আপনি টাকা তুলবে এসআরে, মাল দিবে এসআরে, শুধু আপনি শুধু কাজ করবেন আপনার অর্ডার কাটা, ডাক্তার ভিজিট করা, প্রেসক্রিপশন জেনারেট করা, এইটাই মূলত আপনার কাজ, আর কিচ্ছু না, ঠিক আছে? তো বন্ধুরা, অবশ্যই অবশ্যই আমি যে চাকরি সার্কুলার দেখালাম, আপনার যদি মনে বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, একটা গঠনমূলক কমেন্ট করবেন, যে কোনো প্রশ্ন থাকলে ভিডিওটি একটু দেখবেন। যদি আমি বিন্দু পরিমাণ আপনাদের উপকার করে থাকি তাহলে অবশ্যই আপনারা কমেন্টে একটা সুন্দর কমেন্ট করে যাবেন এবং কি একটা লাইক কমেন্ট লাইক করবেন। যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট ফলো শেয়ার অবশ্যই করে দিবেন। বন্ধুরা, আমি আপনাদের জন্য কষ্ট করে সংগ্রহ করে কিন্তু সার্কুলার রেডি করি। ভালো থাকুন সকলেই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সকলের জন্য শুভকামনা থাকবে।